Hello guys, welcome to channel Rippa's vlog.
তো আজকের ভিডিওটা দিদি নয়, শুরু করছি আমরা। তো বেলুন টেলুন দেখে হয়তো বুঝতেই পারছো যে কি হতে চলেছে। কি ভাবছো, বার্থডে পার্টি? না না, বার্থডে পার্টি নয়, এটা হচ্ছে 300K celebration.
300K celebration for Instagram. তো চলো আগে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাতে থাকি। তো প্রথমে এই যে বেলুন টেলুন দেখতে পাচ্ছ, হয়ে গেছে, কেকও চলে এসেছে।
সবকিছু প্রায় রেডি
আমিও দোকানে গেছিলাম, যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে হতে চলেছে আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো আজকের video.
A few moments later.
আমরা এতক্ষণ দোকানে থেকে সব রেডি করলাম, বেলুন টেলুন ফুলালাম, কেক টেক নিয়ে আসলো জয়জিৎ। এখন যাবো সেলিব্রেট করতে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আরে আসতে। হ্যালো ম্যাডাম, ঘুমাচ্ছিস কেন? এই এই 5টা বাজে, তুই ঘুমাচ্ছিস কেন? ওঠ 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 ওঠ, একটা জিনিস দেখ। ওই
সত্য যা তো এখান থেকে।
অনেক দেরি হয়ে গেছে, কটা বাজে জানিস?
6টা বাজে বাজু,
সন্ধ্যা লেগে গেছে। ওঠ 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 ওঠ, কিরে একটা ভালো জিনিস দেখাবো।
আমি তোর কোনো জিনিস দেখতে চাই না, এখান থেকে চল যা। আমার ঘুমের ডিস্টার্ব করবি না, চল যা।
কি? আরে একটা ভালো জিনিস দেখ, তোর একটা জিনিস হয়ে গেছে, দেখ দেখ, ইনস্টাগ্রামে 300K হয়ে গেছে। ওই আরে ইনস্টাগ্রামে 300K হয়ে গেছে। সত্যি দেখ। দেখ, বিশ্বাস করছে না মনে হয়। দেখ 300K হয়ে গেছে বলতেছি। তোর ফোন কই আমরা কি করে পাবো? এই আমরা করছি কেন? কি দেখলি?
কেমন?
রা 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 রা।
কি রে এটাতে? ওকে
কি আমিও জানি না, কি তোমরাও জানো না, কি ওরাও জানে না, কি ওও জানে না।
बड़ा हरामी हो बेटा।
এটাই তো আসল জিনিস।
তাহলে জানেটা কে?
তাহলে জানেটা কে? জানতে হলে চলে যাবে রিপ্পাস ব্রো চ্যানেলে, ফটাফট চলে যাও এখনো যারা যাওনি। আর যারা যাবে জানতে হলে আর কি আমার চ্যানেলে গিয়ে ফটাফট ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না।
ওই মধ্যে কি নিয়ে আসি?
আচ্ছা তো কিছু ওটাই জানতে হলে রিপ্রাস ব্রোতে চলে যাবে সরাসরি, আর ওখানে গিয়ে দেখে আসবে। লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল প্রেস করে অল বাটনে টপ টপ করে ক্লিক করে দাও।
নতুন নতুন ভিডিও আসছে।